জয় ভাই সাংগঠনিক সম্পাদক পদে নির্বাচিত হলেন, প্রথমে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
Thank you so much.
কি প্ল্যান রয়েছে একদম ইনিশিয়াল পর্যায়ে?
ইনিশিয়াল পর্যায়ে প্ল্যান রয়েছে যে গত 2 বছরে আমাদের থেকে যে আর্টিস্টগুলা বা যে অভিনেতা অভিনেত্রীগুলা দূরে সরে গিয়েছিল, বিশেষ করে শিল্পী সমিতি থেকে দূরে সরে গিয়েছিল, তাদেরকে আবার এক জায়গায় আনা। Because এই 2 বছরে আমাদের আপনারা দেখেছেন কোনো অনুষ্ঠানে কোনো সময়, কারণ আমরা তো শুটিং করি, শুটিংয়ের ফাঁকে যখন আমাদের শিল্পী সমিতি কেন্দ্রিক বা চলচ্চিত্র কেন্দ্রিক কখনো যদি কোনো অনুষ্ঠান হয় তখন একটা গেট টুগেদার হয়, তখন দেখা হয়। যেহেতু আমাদের সেক্টর এটাই, এটা আমাদের কাজ করার জায়গা, একটাই জায়গা, আর কোনো জায়গা নাই। সো সেক্ষেত্রে যারা দূরত্ব সৃষ্টি হয়ে গিয়েছিল কত আমাদের আর্টিস্টদের সঙ্গে, সেই দূরত্বগুলো আমরা ঠিক করব, করে সবাইকে আবার শিল্পী সমিতি মুখ, এফডিসি মুখ করবো আর কি, এরকম একটা প্ল্যানিং আর কি।
এই যে একচেটিয়াভাবে জয়, নিপুণ কলি প্যানেলের মাত্র 3 জন নির্বাচিত হয়েছে, আর বাকি সব কিন্তু আপনাদের dipjol misha প্যানেল থেকে। এই সাকসেসের রহস্যটা কি?
এই সাকসেসের রহস্য বলতে গেলে ভালোবাসা, তারপরে হচ্ছে আমরা লাস্টে এর আগে 2 বছর 4 বছর যেটা করেছিলাম, আমাদের প্রতিটা আর্টিস্টদেরকে রেসপেক্ট করেছিলাম, তাদেরকে ভালোবাসার একটা জায়গায় রেখেছিলাম, বড়দেরকে সম্মান করেছিলাম, ছোটোদেরকে স্নেহ করেছিলাম। সেই জায়গাগুলা লাস্ট 2 বছরে ছিল না। সো তারা অনেক কিছুর অভাব বুঝতে পেরেছিল। তার পরবর্তীতে যখন আমরা এত সুন্দর একটা পরিষদ করলাম মনোয়ার হোসেন ডিপজল সাহেব এবং মিশা সওদাগরের নেতৃত্বে, তখন তারা অনেক বেশি খুশি হলো এবং তারা খুব আনন্দঘন মুহূর্তে তারা সবাই একজোট হয়ে এসে তারা ভোট দিয়ে আমাদেরকে পাশ করলো, এই আর কি। আমি সবসময় মনে করি যে একজন আর্টিস্ট, আমি যেমন একজন আর্টিস্ট, উনিও একজন আর্টিস্ট, সো তাদেরকে সম্মান করলে কখনো নিজের সম্মান নষ্ট হয় না। এরপরে আমাকে যখন যে দায়িত্ব দেওয়া হয়েছে অ্যাসোসিয়েশন থেকে, আমি আমার সাধ্যমতো আপ্রাণ চেষ্টা করেছি তার বেস্ট পারফেকশনের মাধ্যমে আউটপুটটা দেওয়ার জন্য। এটাতে আমার আগে থেকেই আমার উপরে স্যাটিসফাইড ছিল আমার মেম্বাররা, এবং আমার ইচ্ছা এবং আশা ছিল যে আমার মেম্বাররা কখনো আমাকে আশাহত করবে না। সো এবারও সেমটাই হয়েছে, আমাকে আশাহত করে নাই। গত 2 বছর করতে পারে নাই, সেটা তো ওপেন ডায়েরি ছিল, আমার মেম্বাররা দেখতে পেরেছে আমি কেন করতে পারিনি, আমাকে কেন সুযোগ দেওয়া হয়নি, কারণ আমি কতটুকু কাজ করতে পারি তার আগে 4 বছর আমার মেম্বাররা দেখেছে। সো গত 2 বছর আমি যখন কাজ করতে পারি না, তখন তাদের ভিতরে একটা আফসোস কাজ করেছে যে জয় চৌধুরীকে আমরা ভোট দিয়ে পাশ করালাম, কিন্তু আমাদের জন্য কিছুই করতে পারলো না। কেন করতে পারলো না সেটাও তারা ক্লিয়ারলি জেনেছে কেন করতে পারি নাই। সো সেক্ষেত্রে তারা ওই আমার প্রতি তাদের কষ্ট, ক্ষোভ, এটা কোনো কিছুই তাদের মনে রাখে নাই। তারা স্বতঃস্ফূর্তভাবে এবার ভোট দিয়ে আমাকে জয়লাভ করিয়েছে।
অনেকে বলছেন যে আপনাদের এই এত মানে একচেটিয়াভাবে জয়ের পেছনে কিছুটা জায়েদ খানেরও ভূমিকা রয়েছে, পরোক্ষভাবে জায়েদ খান আপনাদেরকে হেল্প করেছে বা সাপোর্ট করেছে সবসময়। আসলে ব্যাপারটা একটু বলবেন।
না, কোনো না কোনো দিক দিয়ে কোনো না কোনোভাবে তো জায়েদ খান আছে, because এটা জায়েদ খানেরই প্যানেল ছিল। হয়তো বা জায়েদ খান এবার নাই, কিন্তু প্যানেল তো জায়েদ খানই ছিল গত প্যানেলে। সো কোনো না কোনো দিক দিয়ে তো জায়েদ খান থাকবে, স্বাভাবিক কথা। বা আমার গতবার আমাদের প্যানেলে হয়ে যারা হেরেছিল তারা থাকবে, এটা তো স্বাভাবিকভাবে এটাই চলে আসে।
জায়েদ খানের সদস্য পদ নিয়ে আপনারা ফিরিয়ে আনার কোনো প্রক্রিয়া শুরু করবেন কিনা?
অবশ্যই যদি উনি আবেদন করেন এবং উনি যদি মনে করেন যে না, আমার শিল্পী সমিতির সদস্যপদটা ইম্পর্টেন্ট বা দরকার, তখন অবশ্যই কনস্টিটিউশন অনুযায়ী যে নিয়মে তার সদস্যপদ ফেরত দেওয়া উচিত আমরা চেষ্টা করব সেই নিয়মে তার সদস্যপদ ফেরত দেওয়ার জন্য।
জি।